নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal Council of Higher Secondary Education class 12 accountancy fourth সেমিস্টারের আজকে একটি অধ্যায় রয়েছে নগদ প্রবাহ বিবরণী, Cash Flow Statements. এখানের যে থিওরি আছে, এখানে দুভাবে কোশ্চেন আসে সাধারণত, একটা অঙ্ক দেয় এবং অর দিয়ে একটা থিওরি দেয়। তো থিওরিগুলো আমি তোমাদের আগে দিয়ে দিচ্ছি, অঙ্কটা এখন ধরছি না, তার কারণ পুজোর মধ্যে অঙ্ক ধরলে কেউ ক্লাস হয়তো করতে পারবে না, তো সেটা অসুবিধা হয়ে পড়বে। তো আমি প্রথমে থিওরি দিয়ে দিচ্ছি, থিওরিগুলো পড়বে। দুরকমই কোশ্চেন আসে, অঙ্কও আসে আর থিওরিও থাকবে। তো যে থিওরিগুলো তোমাদের পড়তে হবে তার নোটসও আমি দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। তো কোশ্চেনগুলো হলো, নগদ প্রবাহ বিবরণী কি? নগদ প্রবাহ বিবরণীর সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, নগদ প্রবাহ বিবরণীর সুবিধা ও বৈশিষ্ট্য লেখো। নগদ প্রবাহ বিবরণীর উদ্দেশ্য লেখো। নগদ প্রবাহ বিবরণী ও নগদান বইয়ের মধ্যে পার্থক্য লেখো। এরকম টাইপেরও কোশ্চেন অনেক সময় দেয় যে give two example of cash and cash equivalent, mention the activities under which the following transaction will appear in cash flow statement as per accounting standard 3। তো এভাবেও কোশ্চেন কিছু আসে, সবকটারই অ্যান্সার দিয়ে দিচ্ছি। ও পিডিএফ পাসওয়ার্ড হচ্ছে 369, 369 pdf password দিয়ে ডাউনলোড করে নাও। আর কোশ্চেন দেখো এরকমও আসে, অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড নিয়ম অনুযায়ী এর ওপর সংক্ষিপ্ত টিকা লেখো, cash flow from financial activity. পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, নগদ প্রবাহ বিবরণীর গুরুত্ব ব্যাখ্যা করো, কার্যাবলী সংক্রান্ত কার্যক্রম এবং বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রমের একটি করে উদাহরণ দাও। এভাবেও কোশ্চেন আসে, এগুলো ভালো করে পড়ো। পিডিএফ পাসওয়ার্ড বলে দিলাম, সেই দিয়ে নোটসটা ডাউনলোড করে নাও। আর এই থিওরি পড়ো, বড় প্রশ্ন এর বাইরে আসবে না, এইগুলো ভালো করে পড়ো, বড় প্রশ্ন এর বাইরে আসবে না। নোটস দিয়ে দিলাম, পড়তে সুবিধা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পুজো ভালোভাবে কাটাও।